সৌদি আরবে কর্মী যাওয়ার জনপ্রতি খরচ ১,৬৫,০০০ টাকা নির্ধারণ করে দিয়েছে সরকার। এর বেশি টাকা নেওয়া ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। এদিকে সৌদি আরব বলেছে, কারও বিরুদ্ধে ভিসা কেনাবেচার অভিযোগ প্রমাণিত হলে ১৫ বছর কারাদণ্ড হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এবং সৌদি আরবের বাংলাদেশ দূতাবাস সূত্রে এসব তথ্য জানা গেছে। সৌদি আরবে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা বলছেন, পাঠানোর খরচ নিয়ন্ত্রণ করে সবকিছু নিয়মমাফিক করতে পারলে ২০১৭ সালের মধ্যেই ৩ লাখ লোকের কর্মসংস্থান হবে সৌদি আরবে। তাদের বেশিরভাগই কৃষি, মৎস্য ও নির্মাণ খাতে কাজ পাবেন। বিএমইটির মহাপরিচালক সেলিম রেজা সোমবার রাতে বলেন, সৌদি আরব বাংলাদেশি কর্মীদের জন্য সব খাতে উন্মুক্ত করেছে। এরপর সরকার সৌদি আরবে কর্মী পাঠানোর খরচ নির্ধারণের জন্য জনশক্তি রপ্তানিকারকদের সঙ্গে আলোচনায় বসে। সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলেই এখন ১,৬৫,০০০ টাকা খরচ নির্ধারণ করা হয়েছে। কেউ এই টাকার বেশি নিলে বা দাবি করলে দায়ী ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষের প্রতিও এর বেশি টাকা না নেওয়ার অনুরোধ জানান তিনি। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার সৌদি আরব। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সূত্র বলেছে, ৬ বছর বন্ধ রাখার পর ২০১৫ সালের ১ ফেব্রুয়ারি বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে সৌদি আরব। তবে গত ১.৫ বছর নারী গৃহকর্মীদের পাশাপাশি শুধু গৃহখাতের শ্রমিক নেয় দেশটি। কিন্তু ১১ আগস্ট সব ধরনের কর্মী নিয়োগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দেয় দেশটির শ্রম ও সমাজ উন্নয়ন মন্ত্রণালয়। এরপর সৌদি আরব থেকে পুরুষ কর্মী নিয়োগের চাহিদাপত্র আসতে শুরু করে। তবে সৌদি আরবে কর্মী যাওয়ার জন্য ১০ লাখ টাকা পর্যন্ত খরচ হতে বলে অভিযোগ আছে। তাই নতুন করে বাজার চালুর আগেই খরচ নির্ধারণের বিষয়টি উঠে আসে। এরপর সরকার এ নিয়ে জনশক্তি রপ্তানিকারকদের সঙ্গে আলোচনায় বসে। সূত্র বলেছে, অতিরিক্ত অভিবাসন খরচ তোলার জন্য বাংলাদেশি কর্মীরা চাকরি বদল করেন, মেয়াদের অতিরিক্ত সময় অবস্থান করে অবৈধ হয়ে পড়েন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্র বলেছে, সপ্তাহখানেক আগে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত গোলাম মসিহ ঢাকায় আসেন। তিনি সহ প্রবাসী কল্যাণ মন্ত্রী নুরুল ইসলাম, মন্ত্রণালয়ের সচিব, বিএমইটির মহাপরিচালক গত সোমবার জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন Bangladesh Association of Bangladesh Association of International Recruiting এজেন্সির নেতাসহ সৌদি আরবে যারা কর্মী পাঠান তাদের সঙ্গে বৈঠকে বসেন। ওই বৈঠকে গোলাম মসিহ বলেন, সৌদি আরবে যাওয়ার জন্য বিপুল অর্থ খরচ হয়। সৌদি সরকার বলেছে, এটি নিয়ন্ত্রণ না করলে আবার বাজার বন্ধ হয়ে যাবে। কাজেই এটি যে করেই হোক নিয়ন্ত্রণ করতে হবে।